ও আমার প্রাণপ্রিয় ভাই ব্রাদাররা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে ঈদ মোবারক। তো লম্বা করে ঈদ মোবারক করার জন্য সবাইকে হেসে দিচ্ছ জানি, কারণ হাসারই কথা, লম্বা করে ঈদ মোবারক বলছি। তো যাই হোক, ঈদের মধ্যে ব্যাক আসতে চলেছিলাম, কিন্তু ঈদের মধ্যে কিন্তু ব্যাক অলরেডি চলে এসেছে। সামনে থেকে অনেক অনেক ভালো ভালো ভিডিও পাইবা তো আশা করি। তো এইদিকে আমার বন্ধু আবার ইনভাইট দিয়েছে, ঈদ মোবারক বন্ধু, তুমি ভালো আছো? আমিও ভালো আছি। তো যাই হোক গাইস, আমার বন্ধু জিগাইতেছে কিরে ইভো বলতে স্পেন মারছস কিছুই দেয় নাই তোরে? তা আমি বলতেছি দিয়েছে তো, লম্বা একটা বড় একটা আছাড়া একটা বাঁশ দিয়েছি। তো চলো গাইস দেখি আজকে আমাদের গেমের গ্যারেনা আজকে আবার কি আছাড়া বাঁশ দিতে চলেছে। তো যেহেতু ইভোর ওইখানে আর স্পেন মারবো না, কারণ ইভোর ওইখানে গাইস আমি অনেকটি ডায়মন্ড মারা খাইছি। তো এখন আমার কাছে আঠারোশো ডায়মন্ড আছে। তো আঠারোশো ডায়মন্ড দিয়ে চলো আমরা দেখি কিসের মধ্যে আবার বাঁশ দিয়ে দেয় আছাটা বাঁশ। তো সেই সাথে এখন একে একে সবাই জয়েন হয়েছে। এদিকে ফারজানা, ফারজানা ও ভাই চিনি নাই ভাই, তোমাকে চিনি নাই ভাই। তো এইদিকে আবার ওইদিকে আমার একটা ভাই ছিল, সেই ছোট ভাই, মানে আমার বিপলেরই বন্ধু, মানে ছোট ভাই, তাহলে এইদিকে আমারও ভাই লাগে। তো গাইস এইদিকে ব্ল্যাক টি শার্ট আছে, অনেক সুন্দর বানাইছিল, কিন্তু এইখানে স্পেন মারতে গেলে ব্ল্যাক টি শার্টের এখানে স্পেন মারতে গেলে চার হাজার প্লাস ডায়মন্ড লাগবে, আর আমার কাছে আছে গাইস মাত্র আঠারোশো প্লাস ডায়মন্ড। তো গাইস এখন টাকা পয়সাও নাই, কারণ ঈদের মধ্যে অত মতো সালামিও নাই। তো এইখানে গাইস স্পেন মারলে ফাইনালি আমার একটা করে টোকেন দেয়। গাইস আমি যে কয়দিন স্পেন মারছি একটার বেশি টোকেনই দেয় না আমাকে। তো যাই হোক টোকেন তো দিছে ভাই। কিরে ভাই দুইটা মারলে তাও হয়, মানে খালি একটাই, খালি একটাই ভাই। কিরে ভাই, ভাই দে না ভাই, এইবার তাও চলে গাইস, দুইটা টোকেন দিছে। যাই গাইস একটা করে স্পেন মারলে একটা টোকেন দিলে কেমন হবে ভাই, একটা দশটারে ফেলা। আরে ভাই আবার একটাই ভাই, কি কমু, কিছু করার মতো মানে কিছুই নাই কে গাইস। তো এইখানেও বুঝছি আমাকে বাস দেওয়ার ধান্দা, কারণ এইখানে গাইস পঁচিশশো মানে পঁচিশশো বলতেছি দেড়শো টোকেন লাগবো গাইস একটা স্কিন নিতে গেলে, দেড়শো টোকেন। আর দেড়শো টোকেন বাই করতে গেলে গাইস আমার না হইলেও দুই হাজার ডায়মন্ড লাগবো। তো যাই গাইস এইখানে আর স্পেন মেরে কোনো লাভ নাই, এইখান থেকে আমি ব্যাক চলে যাই গাইস, যেহেতু এখানে বাস দেওয়ার ধান্দা চলতেছে, একটা দুইটা বেশি টোকেন দেয় না গাইস। তো এখান থেকে ব্যাক চলে এলাম। তো দেখো গাইস, ও না গাইস দুইশো পঁচিশটা টোকেন লাগবো, আর এখানে দুইশো পঁচিশটা টোকেন গাইস স্পেন্ড করতে গেলে না হলে আমার তিন হাজার প্লাস ডায়মন্ড লাগবো। তো এখান থেকে আমি সোজাসুজি ব্যাক দিয়ে গেলাম। এই তো বন্ধু কিছুই দিল না, তো আমার বাস দেওয়ার মতোই। তো আমার বন্ধু বলতেছে যে এখানে স্পেন মারস, পুরোপুরি স্পেন মারবি। তো পুরোপুরি কত মারবো, মারতে মারতে গাইস আমি এইখানে পুরোপুরি স্পেন মারলেও আমার কিছু দেয় না। তো যাই গাইস সেখানে চারটে ইবোর মধ্যে আমার একটাই আছে, তো একটাই ইবো তো দিতি ভাই, একটাই বউ দেয় না আগের ভিডিওর মধ্যে। তো যাই গাইস আজকের ছিল আমাদের এই ভিডিও, আর আজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিতে অবশ্যই ভুলবে না। আর হ্যাঁ গাইস আগামীকাল থেকে তোমাদের মাঝে আরও অনেক অনেক সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। আল্লাহ হাফেজ সে বন্ধু, সবাই ভালো থাকবা, খোদা হাফেজ, ঈদ মোবারক সবাইকে।